উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তি সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ করে। আমরা এখানে যদি দুটো দ্রব্য নেই, এক্স ওয়াই দ্রব্য, তার আগে কল্পনা করি যে আমার একটা নির্দিষ্ট জমিতে আমার ধান ও গম দুটোই উৎপাদন জরুরি, দুটোই উৎপাদন করব। সেক্ষেত্রে যদি সে জমিটাতে 120 মণ ধান উৎপাদন করতে চাই, তাহলে গম পাবো 0 মণ। আবার বিপরীতভাবে যদি গম উৎপাদন করতে চাই 120 মণ, ধান পাবো 0 মণ। কিন্তু আমার প্রয়োজন দুইটারই। সেক্ষেত্রে যদি আমি চাই যে সে জমিটুকুর মধ্যে ধানের পরিমাণটা একটু বাড়াইতে চাই, ধান 100 মণ উৎপাদন করব, তখন গম পাবো আমি 50 মণ। আবার যদি গমের উৎপাদনটা আমি বাড়াইতে চাই, যে গম আমি 100 মণ গম উৎপাদন করব, সেক্ষেত্রে আমি ধান পাবো পরিমাণটা একটু কম হবে 50 মণ। এই যে বিন্দুগুলো যে মিলিত হচ্ছে, যে 120 মণ ধানের ক্ষেত্রে গমের ক্ষেত্রে ধান পাচ্ছি 0 মণ, আবার 100 মণ গমের ক্ষেত্রে ধান পাচ্ছি 50 মণ, 100 মণ 50 মণ গমের ক্ষেত্রে ধান পাচ্ছি 100 মণ। আবার যদি ধানের পরিমাণ 120 মণ পাই, তাহলে গমের পরিমাণ হচ্ছে 0 মণ। এই যে এই লেখাগুলো যে মিলিত হইল A B C D, আসলে এইটাই হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা বা প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। এই যে দুটি দ্রব্যের যে মিলিত হইল, একটা বেশি উৎপাদন করতে গেলে আরেকটা একটু কম, আর বিপরীতভাবে আরেকটা বেশি উৎপাদন করলে তার বিপরীত দ্রব্যটা একটু কম, বা একই জমিতে যে এই কম্বিনেশনটাই, এটাই হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা।